আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি শান এন্টারপ্রাইজ। এখান থেকে আজকে নতুন একটা ড্রেস দেখাবো, যেটা হচ্ছে coord set, three piece coord সেটের আর কি থ্রি পিস দেখাবো। এইগুলোর জন্য প্রচুর ডিমান্ড, আর মার্কেটে এগুলো যে প্রাইসে সেল হয়, মানে এগুলো বেসিক্যালি হচ্ছে বুটিক্সের সাদাবাহার, এবং এগুলো বুটিক্সের একদম প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে coord set, three piece co-ord set থাকবে। সর্বনিম্ন প্রাইস আপনার শান এন্টারপ্রাইজে পাবেন, যে যত পিস দরকার নিয়ে নিতে পারছেন। তো ভাই দেখিয়ে দেন। প্রথমে হোয়াইটটা দেখাচ্ছি, যেটা আমার কাছে যদি জিজ্ঞেস করেন পার্সোনালি খুবই ভালো লেগেছে। সামনে মানে এটা কিন্তু রাফ ইউজের জন্য বলেন, সামনে রোজার ঈদ আসছে তার জন্য বলেন, যে কোনো পারপাসে নিয়ে নিতে পারবেন। গলায়, হাতায়, পুরো ড্রেসে কিন্তু এবং জামার নিচে খুব সুন্দর করে এই কাজটা করা। কাপড়টা অরিজিনাল সাদাবাহারের প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। জামা আর সালোয়ার একই কাপড়ের মধ্যে, প্রিন্টের মধ্যে প্যান্ট কাটিং সালোয়ার হবে। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে। কোট সেটের এই থ্রি পিসগুলো যারা নিতে চাচ্ছেন, আমি বলবো জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নেন। ওড়নাটা দেখুন, লম্বা চওড়া সব দিকেই বড়, বিশাল বড় ওড়না। তো ভাই এটার প্রাইসটা একটু বলে দেন।
প্রাইসটা বলার আগে একটু বলি আপু, এটা সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ হবে।
ওকে, সাইজটা বলে দেন। হ্যাঁ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত এই কোট সেটের সাইজ পেয়ে যাবেন। তো ভাই এটার প্রাইস এখন বলে দেন।
এটার প্রাইস হচ্ছে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়,
ভিউয়ার্স, মার্কেটে কিন্তু এগুলো মিনিমাম আঠেরোশো থেকে দুই হাজারের উপরে সেল হয়। সো সেখানে এই কোট সেটগুলো পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা।
এই যে এটা একটা আছে ইয়েলো কালার, সামনে ফাল্গুন, ইয়েলোটা দেখেই ফাল্গুন ফাল্গুন ভাইব আসছে কিন্তু। সো ফাল্গুনের জন্য এটা কিন্তু নিয়ে নিতে পারেন। এটার সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। আর ওড়নাগুলো প্রত্যেকটা বড় ওড়না, সালোয়ার প্রত্যেকটা জামা যে কাপড়, সালোয়ার সেম কাপড়, এবং ওড়নাগুলো বিশাল বড় প্রিন্টের ওড়না, একদম পাঁচ হাতের উপরে, ঠিক আছে, বিশাল বড়, একদম বিশাল বড় ওড়না। দামটা একই থাকছে।
পনেরোশো টাকা।
নেক্সট গুলো দেখাবো। নেক্সট এখানে আরো আছে। হ্যাঁ, মিষ্টিটা একটু দেখান, এটা খুব সুন্দর লাগছে। এই যেটা হচ্ছে মিষ্টি কালারটা। ওয়াও ভিউয়ার্স, এটা কি সুন্দর। এটা চুনরি প্রিন্ট করা, কাপড়গুলো এত প্রিমিয়াম, হাতে না নিলে বুঝতে পারবে না। পুরো ড্রেসটাই কাজ করা। সালোয়ারটা দেখাবো, এটা জামা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা প্রত্যেকটা ওড়নাই ডিজিটাল প্রিন্টের মধ্যে বড় ওড়না হবে। দামটা একই থাকছে।
জি
ওকে, এটা মিষ্টি কালার, একটাই কালার হবে এটারও, প্রত্যেকটা একটা করেই কালার, দামটা একই না?
জি,
আচ্ছা হ্যাঁ, এটা একটু দেখাই। এটা খুব সুন্দর একটা কালার, চকলেট কালারের মধ্যে, গলায় কাজ করা আছে, শুধু গলায় না ফুল ড্রেসে কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ। সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, সেম কাপড়, জামা যে কাপড় সালোয়ার সেম কাপড়। ওড়নাগুলো জাস্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে, বিশাল বড় ওড়না। হ্যাঁ, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক বড় ওড়না। প্রাইসটা কি
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা অ্যাশ কালারের মধ্যে আছে। ওয়াও, কি সুন্দর, ফুল ড্রেসটাই কিন্তু কাজ করা। আমি আবারও দেখাচ্ছি, গলায়, হাতায়, জামার নিচে কাজ করা। সালোয়ারটা দেখাবো, সালোয়ারটা প্যান্ট কাটিং এ এবং ওড়নাটা বড় হবে।
ওড়নাগুলো বিশাল বড় এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে। দামটা কি পনেরোশো টাকা। আর এই বুটিক্সের ড্রেসগুলো কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট। আর এখন দেখা যায় আর এক সপ্তাহ মতো হয়তো ঠান্ডা আছে, এক সপ্তাহ বা দশ দিন, এরপরে কিন্তু মানে মোটামুটি গরমের সিজন শুরু। সো গরমের রাফ ইউজের জন্য, শুধু গরম কেন বলছি, শীত গ্রীষ্ম বর্ষা যে কোনো সিজনেই কিন্তু এই ড্রেসগুলো খুবই কমফোর্টেবল রাফ ইউজের জন্য। এটা সালোয়ারটা একটু দেখিয়ে দেন ভাই, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে থাকবে আর
জোস। স্যালোয়ারটা কিন্তু আপনি কাজ করা, নিচে এই কাটিংটা দেখেন সুন্দর কুচি করা থাকবে।
কুচিং মানে কুচি করা আছে এবং হচ্ছে আপনার প্যান্ট কাটিং স্টাইল।
এই প্রথম আমাদের শান এন্টারপ্রাইজে রেডিমেড থ্রি পিস।
ওকে, দামটা একই, দামটা একই থাকবে। সো যেটা ভালো লাগবে স্ক্রিনশট মা স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। লাস্ট ওয়ান আরেকটা ডিজাইন আছে, যেটা হচ্ছে এইটা ব্লু কালার, ব্লুটা একটু দেখিয়ে দিচ্ছি। লাস্ট ওয়ানটা এটা গলায় কাজ করা, হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা এবং এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। সালোয়ারটা হবে সেম কাপড়ের মধ্যে প্যান্ট কাটিং সালোয়ার। আর ওড়নাটা একটু দেখাচ্ছি, ওড়নাটা বিশাল বড় এবং হচ্ছে প্রিন্টের ওড়না, ডিজিটাল প্রিন্টের। দামটা একই,
জি,
এই যে প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
একদম পাইকারি দামে পাচ্ছেন বুটিক্সের এই কোট সেটের থ্রি পিস। যারা নিতে চান খুব দ্রুত চলে আসতে হবে শান এন্টারপ্রাইজ, মাকসুটার পয়সা টেলিফোন ঢাকা বারোশো পাঁচ। আর এই নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা হোলসেল নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।